নমস্কার বন্ধুরা, সঙ্গীতা kitchen এ সকলকে স্বাগত। আজকে আমাদের রেসিপি দই কাতলা। তো তার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিলাম, লঙ্কা দিয়ে দিলাম তাতে, তারপর কেটে রাখা পেঁয়াজগুলো ঢেলে দিলাম। এরপর দিয়ে দেব চালমগজ আর দিয়ে দেবো পরিমাণ মতো জল। এরপর মিক্সির ঢাকনাটা মুড়ে দিয়ে আমি মিক্সিতে বসিয়ে মিক্সিতে বেটে নেব। বাটা হয়ে গেছে। এরপর আমি আমি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে আমরা মাছটাকে রেডি করে নেব। তো হলুদ দেওয়া চলছে। তো হলুদ দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমরা মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম এপিট ওপিট করে, যাতে ভালো করে নুন হলুদটা সব দিকে লেগে যায়। এরপর আমরা গ্যাসটা জেলে নিলাম, কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল ঢেলে দিলাম। তেলটা ভালো করে গরম হতে থাক। তো গরম হয়ে গেলে আমরা এরপর একটা একটা করে মাছ কড়াইতে দিয়ে ভেজে নেব। তো কড়াইতে মাছ দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে একটা একটা করে পিঠ উল্টে দেব আর আমরা ভাজবো, কারণ একভাবে রেখে দিলে একটা পিঠ পুড়ে যাবে, অন্য পিঠটা কিন্তু ভাজা হবে না। তো আমরা আস্তে করে আঁচটা দিয়ে পুরো পিঠটা ভেজে নেব, এদিক ওদিক করে সবকটা মাছ আমরা সমানভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমরা এবার তুলে নেব বন্ধুরা। তো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা বাটিতে তুলে নেব বা যে কোনো পাত্রে আপনারা তুলতে পারেন। এই মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে বন্ধুরা। তো এবার বাকি যে মাছগুলো আছে সেগুলো আমরা একটা একটা করে ভেজে নেব। তো কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি একটা একটা করে বন্ধুরা। এগুলো আমরা সেমভাবে ভেজে নেব, এপিট ওপিট করে সব দিক। তো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। তো তোলা হয়ে গেছে। এবার ওই একই কড়াইতে আমরা দুটো তেজপাতা দিয়ে দেব। এরপর দিয়ে দেব কালো জিরে, পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমরা এরপর দিয়ে দেবো আদা বাটা আর রসুন বাটা। তো এবার ভালো করে কষাবো। এই যে মশলাটা দিলাম এটা ভালো করে কষাতে হবে। এরপর দিয়ে দেবো যে মিক্সিতে বেটে রাখা যে মশলাটা করেছিলাম সেটা আমরা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে কড়াইতে ভালো করে এটা এখন কষতে থাকবো। এরপর নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আবার নাড়াবো এদিক ওদিক করে, ভালো করে কষাতে হবে। যত কষাবে তত টেস্ট হবে বন্ধুরা। তো এরপর দিয়ে দেবো মরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে আবার কষাতে থাকবো।
বেশ ফুটে উঠেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিক দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এরপর আমরা দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা, যেটা আসল জিনিস। তো এটা দিয়েই কিন্তু আজকে দই কাতলার রেসিপিটা আমরা করছি বন্ধুরা। যেভাবে করছি দেখুন, খুব সুন্দর লাগবে। তো আমাদের দইটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমরা ওই ভেজে রাখা মাছগুলো ঢেলে দেব। এবার একটা খুন্তির সাহায্যে আমরা সবকটা মাছগুলোকে ওই ঝোলে চুবিয়ে দেব। তো আমাদের চুবিয়ে দেওয়া হয়ে গেছে। এবার পাঁচ মিনিট ফুটতে থাক, ফোটা হয়ে গেছে। এবার আমরা গরম মশলা দেবো মাছেতে। ওই ঝোলের মধ্যে গরম মশলা দিলে তার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায় বন্ধুরা। তো আমরা গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে দিয়েছি। তো এবার ফুটতে থাক। তার ফাঁকে আমরা কি করলাম, তার ফাঁকে আমরা একটু দুটো গরম মশলা থেঁতো করে নিলাম, নিয়ে দিয়ে দিলাম। এতে করে একটু সেন্ট হয়। তো দই কাতলার কালারটা খুব সুন্দর এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আপনারাও এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো আমাদের হয়ে গেছে। তো এবার আমরা একটা পাত্রে নামিয়ে নেব। তো এইভাবে যদি আপনারা বানান, এক থালা ভাত কিন্তু নিমেষেই সাবার হয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।